National Family Health Survey report দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ, এতে বলা হয়েছে যে আঠারো থেকে উনপঞ্চাশ বছর বয়সী বিবাহিত ভারতীয় মহিলাদের মধ্যে প্রায় উনত্রিশ দশমিক তিন শতাংশ গার্হস্থ্য হিংসার শিকার। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট লাগু হয়েছে প্রায় এক দশক, কিন্তু সেই আইন সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। এই আইনের পরিসরের ব্যাপ্তি কিন্তু অনেকটা, এবং যারা এই অত্যাচারের শিকার, যে কোনো মহিলা কিন্তু এই আইনের সাহায্যে সুবিচার পেতে পারেন। নমস্কার, সমাজ দর্পণে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা। আর আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে যিনি রয়েছেন তিনি হলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী শ্রী অভিজিৎ ভট্টাচার্য, যিনি এখন পিপি খোয়াই হিসেবে পোস্টেড আছেন। নমস্কার স্যার, বিটিভির পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এতটা দূর থেকে এসে আমাদেরকে সময় দিয়েছেন। প্রথমেই স্যার আপনার কাছে জানতে চাইব যে এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, ডোমেস্টিক ভায়োলেন্সের সংজ্ঞাটাই কি, আর কাদের মধ্যে বিবাদ হলে আমরা সেটাকে ডোমেস্টিক ভায়োলেন্স বলে আখ্যায়িত করব?
সাধারণত ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট যেটা দু হাজার পাঁচে লাগু হয়েছে, এই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যেই ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হচ্ছে, তার সাথে স্বামীর রিলেটিভসও এটার মধ্যে অনেক সময় জড়িত থাকে। একটু আমার এগিয়ে যেতে হবে। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টটা কেন লাগু হয়েছে, তার আগে ছিল আমাদের, এখনও আছে, যদি ওমেন ক্রাইম এগেনস্ট ওমেনের যে আইনটা ছিল আপনার four ninety eight A Indian Penal Code, ভারতীয় দণ্ডবিধির চারশো আটানব্বই এ ধারায় প্রথমে একটা আইন প্রণয়ন হয়েছিল। সেই আইনে বলা হয়েছিল যদি কোনো স্ত্রী তার স্বামী বা তার স্বামীর আত্মীয়, ও তার স্বামীর বাবা হতে পারে, মা হতে পারে, বা এনি রিলেটিভস, ক্লোজ রিলেটিভস, তারা যদি অত্যাচারিত হয় এবং ওকে যদি বাড়ি থেকে বের করে দেওয়া হয়, ও তখন আইনের দ্বারস্থ হতে পারে ফোর নাইনটি এইট এ এই ধারায়।
কিন্তু আমরা যারা আইনের ব্যবসায় আছি, দেখা গেল এই আইনে অনেক অ্যাবিউস অফ ল দেখা যাচ্ছে, অনেক মিথ্যা অজুহাতে অনেক পুরুষকে, অনেক তার সেই স্বামীর আত্মীয়স্বজনকে লাঞ্ছনা দেওয়া হচ্ছে কোর্টে। সেটা দেখে পরবর্তী সময়ে ওটা ছিল, একটু মনে রাখবেন, ফোর নাইনটি এইটের ছিল যখন কোনো স্ত্রী স্বামী দ্বারা অত্যাচারিত হবে বা স্বামীর আত্মীয় দ্বারা অত্যাচারিত হবে, তখন সেই স্ত্রী গিয়ে কোর্টে ফোর নাইনটি এইটে আইনে স্বামীর বিরুদ্ধে বা তার আত্মীয়ের বিরুদ্ধে মামলা রুজু করতে পারবে। সেই মামলা কিন্তু হলো ফ্যামিলিটা ভেঙে যাওয়ার মতো অবস্থা। এই যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দুই হাজার পাঁচ, এটা দেখা গেল এক ছাদের তলে থেকে স্বামীর বাড়িতে থেকে স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারবে।
আচ্ছা।
এটা হলো এই অ্যাক্টের মূল বৈশিষ্ট্য। এক, যেন ফ্যামিলিটা না ভাঙে, এক ছাদের তলে থেকে এক ঘরে সংসার করে স্বামীর বিরুদ্ধে মেয়ে মহিলা মামলা করবে।
হুম হুম হুম।
This is domestic violence.
এখন এক ছাদের তলায় থেকে যখন একজন মহিলা তার স্বামীর বিরুদ্ধে মামলাটা করছে, তখন কিন্তু একটা প্রশ্ন এসেই যাচ্ছে, সেই মহিলাটির নিরাপত্তার প্রশ্ন।
ঠিক বলছো,
সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা কি আছে?
একদম। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে বলছে যে যখন একটা আউট অফ সাইট, ইংরেজি কথা আউট অফ মাইন্ড, যদি একটা স্ত্রী স্বামীর বাড়ি থেকে তাড়িয়ে দেয়, যদি চলে যায়, আর যদি কাছে থেকে স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ লেগেই থাকে, এর মধ্যে এক ছাদের তলা থাকলে মানুষের তো ইমোশন কাজ করে। অনেক সময় অনেক সময় স্বামী মনে করেন আফটার কনজিউম অ্যালকোহল এসে অত্যাচার করে, আর অনেক সময় সেই স্ত্রীকে ভালোবাসে, এগুলি আছে বাস্তবে যেটা বলছি।
হুম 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 হুম।
সেই সুবাদে একই ছাদের তলায় থেকে যদি মামলা করে, তার প্রোটেকশনের জন্য প্রোটেকশন অফিসার আছে।
আচ্ছা
এই আইনে বলা হয়েছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের যে ডিস্ট্রিক্ট লেভেল আছে, সাব ডিভিশন লেভেল আছে, প্রত্যেক লেভেলে সাব ডিভিশন লেভেলে সিডিপিও আছে, ডোমেস্টিক ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট অফিসার আছে। ওদের কাছে গিয়ে সেই মহিলা যদি কোনো কমপ্লেন করে, সেই কমপ্লেন ওরা কোর্টে পাঠিয়ে দেবে।
আচ্ছা
সেই কোর্টে পাঠিয়ে দেওয়ার পরে ওটা মামলার আকারে হবে, নোটিশ যাবে স্বামীর বিরুদ্ধে, স্বামী কোর্টে আসবে। এসে একটা জিনিস হলো ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে কিন্তু বেলেবল, মানে ওরা জামিন পেয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
ফোর নাইনটি এইট এতে যেমন জামিন অযোগ্য, ডোমেস্টিক ভায়োলেন্সে বেলেবল, ওরা জামিন পেয়ে যাবে।
যোগ্য ধারা, হ্যাঁ। আচ্ছা
সাক্ষী সাবুতে যা হয় তা প্রমাণে পরবর্তী সময় দেখা যাবে কি হয়। এটা হলো দুটার তফাৎ আর কি।
আচ্ছা আচ্ছা। আহ, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারাই হয়ে থাকেন। হ্যাঁ, তো বা ধরুন মেয়ে বাচ্চারাও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে মানে টাইপস অফ ডোমেস্টিক ভায়োলেন্স সম্পর্কে যদি বলেন।
দেখেন, কথাটার মধ্যেই এটার মিনিং লুকিয়ে আছে। ডোমেস্টিক ভায়োলেন্স মানে গার্হস্থ্য হিংসা।
হুম হুম
বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের, এটা হতে পারে আপনার মেন্টাল হতে পারে,
হুম
সেক্সুয়াল হতে পারে, আপনার সোশ্যাল হতে পারে।
হুম হুম
কি মূল যেই কথাটা, যে যদি কোনো মেয়ে, নারী, ফিমেল যদি সে কোনোভাবে আক্রান্ত হয়, এটা ফিজিক্যাল হতে পারে, মেন্টাল হতে পারে, সাইকোলজিক্যাল হতে পারে, তখন সে যখন রিড্রেস চাবে থ্রু সিডিপিও,
আচ্ছা।
সিডিপিওর মারফত আমাদের কোর্টে, আদালতে কাগজ আসবে, সেই কাগজ থেকে অপোজিট পার্টি তথা বিবাদী স্বামী হোক যাই হোক, তার কাছে নোটিশ যাবে, সে কোর্টে আসবে, সে তার জবাব দাখিল করবে, তারপরে সাক্ষী সাবত হবে, ফাইনাল যা হয় তাই হবে। This is the procedure.
আচ্ছা, বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাই যে অধিকাংশ মহিলারাই আত্মনির্ভর বা স্বনির্ভর থাকেন এবং শিক্ষিতের হারও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, শিক্ষিতের সংখ্যাও অনেক বেশি। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনারাই ভালো বলতে পারবেন যে ডোমেস্টিক ভায়োলেন্সের হারটা বৃদ্ধি পাচ্ছে, এর পেছনে কারণ কি বলে মনে হয়?
আমি যেটা প্রথমেই বলবো, কিছু মনে করবেন না, প্রথমে হলো আমাদের শিক্ষার হার বাড়ছে, সব কিছুই বাড়ছে, মহিলারা আত্মনির্ভরশীল হচ্ছে, ওরা নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট, তা সত্ত্বেও কেন এটা দিন দিন লাগামহীন বেড়ে যাচ্ছে? মূল কথা হলো আমাদের প্রত্যেকের পেশেন্সের অভাব। আগের আমার মা বাবা, মা দিদিরা সময় যে পেশেন্স ছিল, সেই পেশেন্সটা এখন মহিলাদের মধ্যে কম, এটা আমি বলবো আর কি। আর এই আপনার এই ডোমেস্টিক ভায়োলেন্সের আটকানোর জন্য আমাদের সার্বিকভাবে মানে সুনাগরিক হিসাবে, সুশীল সমাজ হিসাবে আমাদের একটা জিনিস ভাবতে হবে যে প্রকৃত শিক্ষা আমাদের শিক্ষিত হবে। আমরা মাস্টার ডিগ্রি নিচ্ছি, অনেক কিছু বড় বড় পুঁথিগত ডিগ্রি নিচ্ছি, কিন্তু আমাদের মেন্টাল যে শিক্ষা, যেটা বিবেকানন্দ বলেছেন manifestation of perfection of human soul already in man, মানবাত্মার পূর্ণ বিকাশ হলো শিক্ষা। এই শিক্ষা যতদিন আমরা শিক্ষিত হব না, ততদিন এই আইনের মানে যা আইন দিয়ে তো মানুষকে সব কিছু আটকানো যায় না।
হুম হুম
সাময়িক আটকানো যায়। আমাদের ডোমেস্টিক ভায়োলেন্সের একটা জিনিস হলো মহিলাদেরকে গ্যারান্টি দেওয়ার জন্য, ওদের রাইটসকে গ্যারান্টেড করার জন্যই আমাদের আর্টিকেলের article fourteen, article fifteen, article twenty one of Indian Constitution যেই আইন রেখেছে, এটা আমাদের ওদেরকে সুরক্ষার জন্য আমি বলবো যথেষ্ট। ভারতীয় সংবিধানের চোদ্দ ধারা, পনেরো ধারা এবং একুশ ধারায় ওদের পূর্ণ রক্ষা দিয়েছে।
আচ্ছা, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার একজন মহিলা, মানে কিভাবে তার অভিযোগ নথিবদ্ধ করবেন বা কিভাবে আইনের দ্বারস্থ হবেন, মানে সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পর্কে যদি একটু বলেন।
মনে করেন কোনো স্বামী দ্বারা কোনো মহি ওর স্ত্রী নির্যাতিত হলো, তখন সে কীভাবে সে আইনের দ্বারস্থ হবে? সে প্রথমে যাবে একটা দরখাস্ত লিখে, সেটা ও যাবে যে সিডিপিও যাকে বলে ওর কাছে ওটা দেবে। সিডিপিও প্রোটেকশন অফিসারের মারফত এনকোয়ারি করে ওটা পাঠিয়ে দেবে কোর্টে। এখান থেকে একটা আফটার পেরিউজিং ওর আপনার petition, learned court issue summon to the so called accused. After receiving summon, accused party appear before the honorable court and place for bail. Then proceeding start.
আচ্ছা, শুধু যে মহিলারাই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছেন এটা কিন্তু নয়, হ্যাঁ, পুরুষেরাও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বা শুধু পুরুষ কেন বলবো, বয়স্ক যারা বাড়িতে যারা বৃদ্ধ বৃদ্ধা থাকেন তারাও কিন্তু অনেক সময় ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে কোনো কি আইনি ব্যবস্থা বা সেই পুরুষটি কিভাবে আইনের কাছে সুবিচার পেতে পারে?
ডোমেস্টিক ভায়োলেন্স বা ফোর নাইনটি এইট এ, এই যে আইনগুলো সবগুলি মেয়েদের পক্ষে, পুরুষরা এগুলি থেকে বঞ্চিত।
হুম হুম
কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে, আপনার কথাটা সত্যি কারেক্ট, অনেক ক্ষেত্রে এক্সেপশন মেক্স the rule, অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষরা স্বামী দ্বারা আর মহিলা দ্বারা লাঞ্ছিত হয়, কিন্তু ওরা ওদের ব্যথা কাউকে বলতে পারে না, ওরা গুংড়ে গুংড়ে মরে।
হুম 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 হুম।
হ্যাঁ, ওটার জন্য নতুন করে ভাবনা চিন্তা হচ্ছে, এখনও সঠিক আইনের কিছু হয়নি।
আচ্ছা, আরেকটা জিনিস যদি একটু পরিষ্কার করলে ভালো হয় যে ডোমেস্টিক ভায়োলেন্স কথাটা কি শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ? অনেক সময় তো দেখা যায় যে একটি পুত্রবধূ তার শাশুড়ি দ্বারা নির্যাতিতা হচ্ছেন, শ্বশুর দ্বারা নির্যাতিতা হচ্ছেন, বা অনেক সময় দেখা যাচ্ছে যে পুত্রবধূটিও কিন্তু তার শ্বশুরবাড়ির লোককে বিভিন্নভাবে হেনস্থা করছে, নির্যাতন করছে। তো এইগুলো কি ডোমেস্টিক ভায়োলেন্সের পর্যায়েই পড়ে?
পড়বে, এগুলিও ডোমেস্টিক ভায়োলেন্সের পর্যায়ে পড়বে এবং এগুলির জন্য এই সেম প্রসিডিউরই ওরা ফলো করবে।
আচ্ছা, মানে আইনটা দুই পক্ষের ক্ষেত্রেই একই রকম আইন আছে।
এই একই একই।
আচ্ছা, ডোমেস্টিক ভায়োলেন্স তো বলবো যে ছোটোখাটো বড় ঘটনা প্রায় প্রতিটা ঘরেই হয়ে থাকে। তো সেই সম্পর্কে আইন যা আছে তা হয়তো আমরা সাধারণ মানুষ অতটা ওয়াকিবহল নই। তো এই যে ডোমেস্টিক ভায়োলেন্স সংক্রান্ত যে আইন বা আইনের বিভিন্ন ধারাগুলো সম্পর্কে যদি একটু বলেন আর কি।
ডোমেস্টিক ভায়োলেন্সের আপনার সেকশন এক দুই তিন থেকে প্রায় থার্টি ওয়ান অব্দি আছে, কিন্তু twelve section twelve of the domestic violence অ্যাক্টে আমাদের মামলাগুলি হয়।
হুম হুম
এবং একটা জিনিস কি দেখেন, কেন বলছেন এই ডোমেস্টিক ভায়োলেন্সটা সমাজে ক্যান্সারের মতো বৃদ্ধি পাচ্ছে, ওটার মূল একটা কারণ আমার যতটুকু ধারণা, আমার যতটুকু মনে হয় যে আমরা মেয়ে বলুন বা বিবাহিত স্ত্রী বলুন, আমরা আমাদের অধিকার সম্বন্ধে এত সচেতন যে আমরা আমরা কর্তব্যটা আমরা ভুলে যাই।
হুম
অধিকারটা আমাদের কোনো কার্টিল হয় কিনা তার জন্য আমরা এত সজাগ থাকি।
হুম হুম হুম
অধিকারের যে পাশাপাশি কর্তব্য, একটা কয়েনের এপিট ওপিট, ওটা আমরা প্রায় বেমালুম ভুলে যাই। তার জন্যই আজকে এই অবস্থায় সমাজটা দাঁড়িয়েছে। আমাদের সবাইকে, আমাদের প্রত্যেক ভারতীয় নাগরিককে, আমার প্রত্যেকের অধিকার আছে, এটা আমাদের সংবিধান আমাদের দিয়েছে, আমাদের কতগুলি মৌলিক অধিকার সবাই জানে।
হুম।
ঠিক পাশাপাশি আমাদের যে সমাজের প্রতি, ফ্যামিলির প্রতি কর্তব্য আছে, এটা আমরা বেমালুম ভুলে যাই। এটা যদি না ভুলি তাহলে অনেক ক্রাইম কমে যাবে।
আসলে হিংসা আমাদের কাম্য নয়। হিংসা কোনো সময় একটা সুষ্ঠু সুন্দর সমাজ আমাদেরকে উপহার দিতে পারে না। স্যারের কাছ থেকে আমরা জানছি অনেক কিছু, কথা হবে আরও, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কি আছে এই প্রাণ ম্যাজিক কাপে, যার জন্য ক্লাসরুমে এত চিৎকার চেঁচামেচি?
I love Pran Magic Cup. কি মজা, আমিও খাবো, আমাকেও দাও। ম্যাজিক কাপে লিচুর ম্যাজিক, ম্যাজিক কাপে লিচুর মজার সাথে প্রাণ ম্যাজিক কাপ, ম্যাজিক এখন মুখে দিলেই।
কি হচ্ছে এসব?
হিরে দেখুন নতুন করে। ডিজাইনার হীরের গয়নার অভূতপূর্ব এক অভিজ্ঞতা। শ্যামসুন্দর company jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
ফিরে এলাম আবারও বিরতির পর। স্যার আবার চলে যাচ্ছি আপনার কাছে, যে এই যে ডোমেস্টিক ভায়োলেন্স সংক্রান্ত যে মামলা, সেই মামলার ক্ষেত্রে মানে কীরকম প্রুফ বা সরকারি নথি প্রয়োজন হয়?
ঠিক আছে, এখানে একটা কথা বলছি, যে কোনো অ্যাগ্রিভড মহিলা মামলা করতে পারবেন। এখানে আরও আরও পরিষ্কার করে বলছি, এই মামলা করতে কোনো টাকা পয়সা লাগবে না। কেন বলবি? আমাদের ভারত সরকারের নতুন যে এটা হয়েছে NALSA, National Legal Service Authority, স্টেটে আছে SALSA, State Legal Service Authority, ওদের প্রত্যেকটা সাবডিভিশন এবং ডিস্ট্রিক্টে লিগ্যাল সার্ভিস সেন্টার আছে। ওখানে গিয়ে যে কোনো মহিলা, ওখানে আয়ের কোনো অধিতা নেই, আপনার প্যারামিটার নেই, বিনে খরচে সরকারি উকিল মারফত মামলা করতে পারবেন। এটা স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটির থেকে অ্যাপয়েন্টেড লয়ার আছে। এখন প্রত্যেকটি ডিস্ট্রিক্টে তিনজন করে লয়ার নিযুক্ত করেছে, ডিফেন্স বলে চিফ ডিফেন্স কাউন্সিল, এভাবে তিনজন সরকারি মায়না দিয়ে ওরা সমস্ত আইন আর সমস্ত মামলা বিনে পয়সায় ওই ওই সব মহিলাদের করতে পারবে। এটা নতুন একটা এটা হয়েছে।
আচ্ছা, এ তো মামলা করলেন, বিনা পয়সায় মামলা করলেন করলেন কিন্তু এই যে মানে মামলা চলাকালীন তো ধরুন নির্যাতিতার পক্ষে বা বিপক্ষে যে আমাদের কিছু সাক্ষী প্রমাণ বা এইসব লাগে, তো মানে এই ক্ষেত্রে কি ধরনের প্রমাণ গ্রহণযোগ্য হয়?
হ্যাঁ মাম হুম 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 প্রথম তো হলো যে কোনো মামলারই উইদাউট এভিডেন্স, সাক্ষী ছাড়া কোনো মামলা প্রমাণিত হয় না।
হুম হুম
তাই এই সেই ক্ষেত্রে সাক্ষী তো লাগবেই, এভিডেন্সের অনেকগুলি আছে। যদি কোনো সেই মহিলা যদি অত্যাচারিত থাকে, যদি কোনো ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করে, সে মেডিকেল ডকুমেন্ট প্রডিউস করবে কোর্টে, এগুলি এক্সিবিট হবে কোর্টে। তাছাড়া সে যখন অত্যাচারিত হয়েছে, তার সারাউন্ডিং যে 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 লোকগণ লোকজন ওরা দেখেছে, যার যার এটা দে উইটনেসড, ওরা এসে সাক্ষী দিতে হবে যে হ্যাঁ, আমার সামনে ওই দিন অমুক তারিখে ওকে মারধর করেছে, আমার কাছে সে আশ্রয় নিয়েছে। এইভাবে যদি সাক্ষীগুলি যদি করবোরেট করে, যদি কোর্ট বিশ্বাসযোগ্য মনে করে, তখনই বিচার প্রক্রিয়া শুরু হয়ে ফাইনাল একটা স্টেজে এসে কোর্ট রায় দেয়। এবং during pendency of the suit, মামলা চলাকালীনও সেই মহিলাকে সেই বিবাদী থেকে ইন্টারিম রিলিফের জন্য কিছু পয়সা কোর্ট অর্ডার করতে পারে, ইন্টারিম রিলিফ।
আচ্ছা, এরকম সুযোগ সুবিধা কি ধরুন এসটি এসসি কোনো মহিলা বা পুরুষদের ক্ষেত্রে, হ্যাঁ, এরকম কোনো সুযোগ?
সমস্ত মহিলার ক্ষেত্রে, এটা এসটি এসসি না, জেনারেল মহিলা পাবে, লিগেল এইড সমস্ত মহিলা পাবে।
আচ্ছা।
পুরুষদের ক্ষেত্রে কিছুইটা আছে, কিছু আপনার আয়ের ঊর্ধ্বসীমার ব্যাপার আছে, এক লক্ষ টাকার নিচে হতে হবে বার্ষিক আয়, তাহলে সে পাবে সেই সহায়তা, আইনি সহায়তাটা, লিগেল এইডের।
হুম হুম। আচ্ছা।
কিন্তু মহিলাদের ক্ষেত্রে যে কোনো মহিলা পেতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা যে কি মনে হয়, আপনারা তো মানে একদম সামনে থেকে বিষয়গুলো দেখেন, যে পর্যন্ত গার্হস্থ্য হিংসা সংঘটিত হয়, হ্যাঁ, সেই পর্যন্ত কি মামলা নথিভুক্ত হয়? সব বিষয়গুলো কি সামনে আসে?
না, এটা তো সত্যি কথা, সব বিষয় সামনে আসে না, অনেক বিষয় পর্দার অন্য প্রান্তে থাকে। অনেক ক্ষেত্রে এখন ইদানিং কিছু কিছু আসছে, কিন্তু অনেক ক্ষেত্রে মহিলারা সব কথা খুলে বলে না, ওরা বেসিক্যালি ওরকম চাপা থাকে।
হুম হুম
অনেক কিছু কাউন্সেলিংয়ের পরে ওরা অনেক কিছু খুলে বলে। একটা নতুন সিস্টেম আছে, প্রি কাউন্সেলিং, প্রি বার্গেনিং।
হুম
মামলা করার আগে একটা যদি কাউন্সেলিং করে যদি মিটিগেট করা যায়।
হুম হুম হুম
সবাই চাইছে সমাজটা থাকতো সুন্দর, সুস্থ, সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়ে বাঁচার যে একটা প্রয়াস সবার, ওটার জন্য সবাই চেষ্টা করছে।
হুম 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 হুম।
তা আগের তুলনায় আমি বলবো অনেকটা ডেভেলপড হচ্ছে,
আচ্ছা,
এটা একটা পজিটিভ থিং দিক।
গার্হস্থ্য হিংসা মানেই কিন্তু দুটো মানুষের মধ্যে বিবাদ হলেও আমাদের পরিবারে যারা আমাদের ঘিরে থাকেন প্রত্যেকটা মানুষকেই কিন্তু প্রভাবিত করে। আর আমার মনে হয় পরিবারের যে সন্তানটি থাকে, হ্যাঁ, সেও কিন্তু সেই প্রভাবমুক্ত থাকে না। এই যে গার্হস্থ্য হিংসার যে প্রভাবটা শিশুটির উপর পড়ছে, সেই প্রভাবটা কি তার ব্যক্তিগত জীবন বা ভবিষ্যৎ জীবনে আরো কোনো বড় ধরনের কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
একদম সুন্দর প্রশ্ন করেছেন। আজকে দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্সে ডিভোর্সি যে মা বাবা, ওদের যে ছেলে মেয়ে, ওরা দেখা যায় thirty three percent drug addicted,
হুম হুম
thirty nine percent ওরা কমিটিং সুইসাইড।
হুম হুম হুম
ওদের কাছে তো জীবনটা একটা কেমন দুর্বিষহ।
হুম
ওরা ছোটোবেলা দেখছে বাবা মা ঝগড়া, বাবা মদ খেয়ে এসে মাকে মারছে, ওদের যাতে টোটাল মেন্টালি ওরা একদম মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
ওরা ওদের যে সুন্দর যেটা পৃথিবী, ওটা ওদের স্বপ্নের বাইরে চলে যাচ্ছে। তখনই ওরা এইসব ড্রাগের দিকে যাচ্ছে। আজকে ড্রাগ এমন হচ্ছে, আমরা চাইছি, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে, ত্রিপুরা বলছে যে নেশামুক্ত ত্রিপুরা, কিন্তু আজকে নেশায় ছয় লাখ স্কুলের কলেজের ছেলেমেয়েরা আজকে নেশা করছে। আজকে আমরা কোর্টে আসছি, অন্য মামলা অনেক কমে গেছে, N D P S narcotic drug psychotropic substance অ্যাক্টের মামলা রেগুলার আসছে, কমার্শিয়াল কোয়ান্টিটি, ইন্টারমিডিয়েট কোয়ান্টিটি, কি ভাবা যায় না। হিরোইন, ইয়াবা ট্যাবলেট, মানে আমাদের যেটা বলে গাঞ্জা, রেগুলার। আমি আমি হলফ করে বলতে পারবো, আমি খোয়াইতে আছি, আমার খোয়াইয়ের যে Teliamura police station, Mungiakami police station, regular মামলা আসছে, সমস্ত ড্রাগস। আমাদের সরকার বলছে, আমরা বলছি যে নেশামুক্ত ত্রিপুরা, কিন্তু নেশায় ত্রিপুরা ভাসছে। এটা থেকে যদি আমরা মুক্তি না হতে পারি, আগামী দিনে ত্রিপুরার সর্বনাশ হয়ে যাবে। তাই আমার সমস্ত এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই সমস্ত সুধী সমাজকে, আসুন আমরা আর দেরি না করে আমরা সবাই মিলে সেই নেশাকে দূর করে সুস্থ সমাজকে আমরা আবার প্রতিষ্ঠা করবো। এটাই আমার বক্তব্য থাকবে।
আসল কথা, শিক্ষিত হওয়াটাই বড় কথা নয়, মানে কাগজে কলমে শিক্ষিত হওয়াটা বড় কথা নয়, আমাদের মানসিকভাবে শিক্ষিত হতে হবে।
এক্স্যাক্টলি।
আঠারো বছর বয়সের নিচে কোনো ছেলে বা মেয়ে যখন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, তখন তারা কীভাবে আইনের দ্বারস্থ হবে বা কি হেল্প তাদেরকে করবে আইন?
আঠারো বছরের নিচে হলে সেই জুভেনাইল জাস্টিস বোর্ড, ওটার যে ম্যাজিস্ট্রেট, ওনাকে বলা হয় প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট, ওনার আদালতে মামলা যায়। মামলা গেলে যে আঠারো বছরের নিচে ছেলেই হোক মেয়েই হোক, যদি কোনো ক্রাইম করে থাকে, নন বেলেবল কোনো অফেন্স, সেই ক্ষেত্রে সেই বিচারক, প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট এবং যে বোর্ড বসে, ওরা চিন্তা করবে সে কোন সামাজিক অবস্থান থেকে উঠে এসছে। ওটা ওদের বিচারের আগে ওদের মাথায় থাকতে হবে যে কি অবস্থার পরিপ্রেক্ষিতে সে এই ধরনের ক্রাইমে জড়িত হয়েছে। তারপরে যদি সাক্ষ্যবাক্যে প্রমাণ হয়, তাকে তাকে হোমে পাঠায় তার রেকটিফিকেশনের জন্য, সংশোধনাগার বলে, ওখানে তাকে পাঠায়। সাধারণত ওদেরকে কিন্তু কারাগারে পাঠায় না, আমাদের জেল যাকে বলে, ওই জুভেনাইল জাস্টিস বোর্ডের আসামিদেরকে হোমে পাঠানো হয়। ওখান থেকে ওরা কিছুদিন থেকে আবার মূল স্রোতে ফিরে আসে। তা আমরা চাইব সমাজে ক্রাইমটা যেন আস্তে আস্তে কমের দিকে যায়, আবার যেন আমরা সবাই মিলে সুস্থ মানসিকতা নিয়ে, পজিটিভ থিঙ্কিং নিয়ে ভালোভাবে সমাজে বাঁচতে পারি, এই আমার আবেদন থাকবো সুধী সুশীল সমাজের কাছে।
একদম ঠিক, হিংসা সমাজে কাম্য নয়। একটা সুস্থ সুন্দর সমাজ কিন্তু আমরা গঠন করতে পারবো না হিংসার মধ্যে থেকে। কাজেই আমরা এতক্ষণ আলাপ আলোচনা করলাম যে ডোমেস্টিক ভায়োলেন্স সংক্রান্ত কি কি আইন আছে বা এই আইনের মাধ্যমে একজন নির্যাতিতা মহিলা বা নির্যাতিত ব্যক্তি কিভাবে সুবিচার পেতে পারে। কিন্তু আমরা যদি একটা লক্ষ্য স্থির করে নেই যে হিংসা আর করবই না, তাহলে তো আর এই আইনের কোনো প্রয়োজন নেই। আজকের মতো এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার।
একটা সুস্থ সুন্দর সমাজ আমরা উপহার দেব, আমরা হিংসামুক্ত সমাজ গড়ে তুলব, এটাই হোক আমাদের লক্ষ্য এবং আদর্শ। চোখ রাখুন পরবর্তী অনুষ্ঠানের জন্য বিটিভির পর্দায়। নমস্কার।
নমস্কার।